বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি নবম ও দশম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব Barisal board দু হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নের সমাধান। এই Barisal board দু হাজার চব্বিশ সালের সৃজনশীল যে প্রশ্নটি আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে এসেছে। সেই চতুর্থ অধ্যায়ের লগ এবং সূচকের অঙ্কগুলো আমরা তাহলে কিভাবে এই অঙ্কগুলো দ্রুত সমাধান করতে পারি সেই আমরা কাজগুলো দেখব। আসলে ক নাম্বার প্রথমে যদি দেখি, দেখো ক নাম্বারটা আমাদের কিন্তু আসলে উদ্দীপক ছাড়াই হয়ে থাকে বেশিরভাগ প্রশ্নগুলো। তাহলে ক নাম্বার বলছে থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ নির্ণয় করো। তাহলে আমি যদি লিখি তাহলে দেওয়া আছে, আমরা কি লিখব, দেওয়া দেওয়া আছে কি আছে দেখো থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ, থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ ভিত্তিক লগ সমান কি হবে বলো তো? দেখো থ্রি এর থ্রি রুট থ্রি ভিত্তি কত, থ্রি ভিত্তিক, তাহলে লগের ভিত্তি কত, লগের ভিত্তি মানে পেটে তোমার থ্রি লিখতে হবে, তাহলে থ্রি লিখলাম, তাহলে থ্রি রুট থ্রি এখানে হবে থ্রি রুট থ্রি। দেখো এখন তোমার যে কাজটা করতে হবে, দেখো এটা আমরা পেটে বলতেছি আর এটা আমাদের মুখ। তাহলে এখন দেখো এটি থ্রি, আরেকটা থ্রির পাওয়ার কত, আমরা যদি একটু গুণ দিয়ে লিখি তাহলে লগ এখানে কিন্তু পেটে এটি মূল ভিত্তিটা হচ্ছে আমার এই থ্রি, আর এখানে আবার থ্রি রুট থ্রি। তাহলে এখানে আমরা যদি লিখি থ্রি গুণন থ্রি গুণন কত, থ্রির ওপরে আমরা ওয়ান ভাগ থ্রি ওয়ান ভাগ টু লিখতে পারবো, কারণ রুট থাকলে যার উপরে রুট থাকবে তার উপরে কিন্তু মাথার উপরে তারই মাথার উপরে হাফ লেখা যায়। প্রিয় সেক্ষেত্রে এখানে কিন্তু তিনের ওপরে কত আছে, তাহলে এখানে কিন্তু হাফ হলো, তাহলে এই তিনের মাথার উপরে কত আছে, এক আছে, তাহলে একটা থ্রি লিখে আমরা এটি এক যোগ ওয়ান ভাগ হাফ লিখবো। তাহলে কি হবে দেখো লগ থ্রি, এখানে থ্রির ওপরে কত আছে বলে এক আছে, যোগ গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয় হাফ। তারপরে কি হবে দেখো লগ এই তিনের ওপরে কত হবে, লসাগু কত হবে দুই, তাহলে হর নাই সরাসরি গুণ হবে দুই এককে দুই যোগ হর আর লসাগু কেটে যায়, তাহলে ওপরে এক, তাহলে তিন ভাগ দুই। এখন যদি লিখি তার নিচের লাইনে আমাদের যেটা হবে, তাহলে আমি এখানে এখানে লিখি একটু, তাহলে লগ দেখো আমাদের কত হচ্ছে এখানে থ্রি, তার উপরে থ্রি, তার উপরে কত দুই আর একে তিন ভাগ দুই হচ্ছে। এই তিন ভাগ দুই ভিত্তি সহ যদি তিনটে হয় এক দুই তিন, এই তিন নম্বর সংখ্যাটি সামনে চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে যদি সামনে আসে তাহলে কি হবে বলো তো থ্রি ভাগ টু লগ থ্রি থ্রি। এবার পেটে আর মুখে যদি এক হয়, অর্থাৎ লগের পেট বলতে আমরা এটাকে বোঝাচ্ছি, পেট ভিত্তিটাকে বোঝাচ্ছি, ভিত্তি আর লগের যে মুখ বরাবর যদি যদি সেম হয় তাহলে ওয়ান হয়, অর্থাৎ কি যদি লগ এ এ যদি হয় তাহলে ওয়ান হয়, লগ টেন টেন যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কি হয় ওয়ান হয়। অর্থাৎ সব ক্ষেত্রেই যদি মুখ আর পেট যদি সেম হয় তাহলে ওয়ান হয়ে যায়। তাহলে এটা ওয়ান হয়ে গেল, অ্যান্সার হলো কত থ্রি ভাগ টু। এটা হচ্ছে আমাদের ক নাম্বার উত্তর, প্রশ্নের উত্তর। এখন আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখব। দেখো খ নাম্বার প্রশ্নটা কি আছে আমরা যদি দেখি একটু খ নাম্বারটা, আসলে এবার খ নাম্বার মানে উদ্দীপক দিয়েই কাজ হবে, বেশিরভাগ প্রশ্ন তোমাদের ক নাম্বারটা উদ্দীপক ছাড়াই হয়ে থাকে। খ নাম্বার প্রশ্ন এখন আমরা উত্তরটা করতে চাচ্ছি, তাহলে অবশ্যই দেওয়া আছে কি লিখতে হবে, কিউ সমান, আমি যদি লিখি একটু দেওয়া আছে কি কি সমান, দেখো কিউ সমান সমান রুটের খাঁজ কাটার ভেতরে কত থ্রি, তারই ভেতরে আট দেওয়া আছে, তাহলে এটা লিখলাম। এর আগের অঙ্কে কিন্তু ঢাকা বোর্ডে কিন্তু এই ধরনের একটা ছিল, আটের সাথে এরকম রুটদের সিরিজ ছিল। তারপরে কিউ সমান গেল, তারপরে কি সমান ওয়াই সমান কত আছে দেখো এইট আছে, জেড সমান কত আছে এখানে থ্রি, তারও ভেতরে কত সাতাশ আছে। তারপরে পি সমান কি আছে, পি সমান সমান পি সমান সমান এইট ভাগ থ্রি। প্রিয় শিক্ষার্থীরা এগুলোকে আমরা একটু ভেঙে নিই। দেখো আট ওয়াই এর মান আছে, কিন্তু এই রুটগুলোকে যদি আমরা এখানে একটু ভেঙে নিই তাহলে কেমন হয়। আমি যদি দেখি এখানে দুটা কাজ, এখানে একটা জেডের মান বের করে নিব আর এখানে কিউ এর মানটা যদি বের করে নিই, তাহলে কিউ সমান সমান কি হচ্ছে, তাহলে আট মানে কি এটা থাকলে তাহলে আটের মাথার উপরে কত লিখবো বলো, ওয়ান ভাগ কত লিখবো, থ্রি লিখবো, কারণ এখানে আর দুই রুটের রুট থাকলে কিন্তু দুই লেখা যায়। তাহলে অর্থাৎ পির পাওয়ার পির উপরে যদি রুট থাকে তাহলে কি লিখতে পারবা, পির মাথার উপরে ওয়ান ভাগ টু লেখা যাবে। কিন্তু এখানে যদি যে কোনো সংখ্যা যদি থাকে তাহলে পির মাথার উপরে আর হাফ লেখা যাবে না, পির উপরে তখন ওয়ান ভাগ থ্রি লিখতে হবে। অর্থাৎ এখানে যদি তখন ফাইভ থাকে তাহলে ওয়ানের নিচে কত, এখানে যদি যা থাকবে সেটা ওয়ানের নিচে লিখতে হবে, যদি কিছু না থাকলে তাহলে দুই লিখতে হবে, কিছু না থাকলে দুই, আর কোনো কিছু থাকলে সেটা ওয়ানের নিচে তাই লিখতে হবে। তাহলে এখানে লিখলাম। এখন আট মানে কি, দেখো আমরা কিন্তু এখানে একটু ভাঙে নিচ্ছি। দেখো আট মানে আসলে দুইয়ের পাওয়ার তিন, আটকে ভাঙালে কত হয় দুই চার, আবারও দুই দিয়ে দিলে দুই, তাহলে দুইয়ের মাথার উপরে তিন, তাহলে দুইয়ের মাথার উপরে তিন, তারই উপরে আছে ওয়ান ভাগ থ্রি, এই তিনটা একের সাথে গুণ হলে কত হবে দুইয়ের উপরে তিন ভাগ তিন, কেটে যায় কিন্তু দুই হয়ে যাবে। তাহলে কিউ এর মানটা পেলাম হচ্ছে দুই। এখন আমরা যদি জেড এর মানটা বের করে নিই, দেখো আট ওয়াই এর মান আট আছে, পি মানও আট ভাগ তিন আছে, আমরা যদি এখন জেড এর মানটা বের করে নিই তাহলে জেড এর মানটা তাহলে সাতাশের উপরে কত, সাতাশের মাথার উপরে ওয়ান ভাগ থ্রি লিখবো। প্রিয় শিক্ষার্থীরা সাতের মাথার উপরে কিন্তু আমরা ওয়ান ভাগ থ্রি লিখলাম। এখন সাতাশক ভাঙালেও কিন্তু আবার তিনের পাওয়ার তিন হয়। দেখো সাতাশক ভাঙাও তুমি, তিন নং সাতাশ, আবার কত দিয়ে তিন দিয়ে, তাহলে তিনের মাথার উপরে এক দুই তিন, তিনের মাথার উপরে তিন, তাহলে তিনের মাথার উপরে তিন, তারই উপরে কত আছে ওয়ান ভাগ থ্রি আছে। এবার গুণ করলে কত হয় তিনের মাথার উপরে তিন ভাগ কত তিন, কেটে যায় কত শুধু তিন। তাহলে আমরা পেয়ে গেলাম, কিন্তু আমার দুটো মান বের করার দরকার ছিল, এই দুটো মান বের করলাম। এখন সরাসরি আমরা প্রশ্নের কাজটা করতে পারবো। তাহলে তাহলে এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখে আমাদের বাম অংশটুকু তুলবো। দেখো এটা সমান সমান আমাদের হাফ নিয়ে আসতে হবে, তাহলে খ নাম্বারে আমরা তাহলে লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইড লিখলাম, লেফট হ্যান্ড সাইড লেখার পরে লগ লগ কি আছে দেখো রুট কিউ লিখলাম, তারপরে log two y log টু ওয়াই, তারপরে কি আছে plus log root y, log root y, root y minus minus log z, minus log z, আর নিচে কি আছে দেখো মাইনাস লগ মাইনাস লগ জেডের ওপরে স্কোয়ার। এখন আমরা যদি মান বসাই, মান বসালে দেখো লগ কিউ মানে কি, কিউ এর মান কত আছে আমাদের দুই আছে, তাহলে কিউ এর মান আমরা এখান থেকে দুই বসাবো, log log root two plus log y root y, root মানে ওয়াই মানে কি, ওয়াই মানে থ্রি, দেখো ওয়াই মানে এইট, তাহলে লগ রুট কত eight, root eight, root eight, তারপরে মাইনাস লগ লগ জেড মানে কত, লগ জেড মানে হচ্ছে থ্রি, তাহলে থ্রি লিখলাম। এখানে যদি আমরা দেখি ওয়ান বসাই তাহলে লগ টু গুণন ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে আমাদের আট, তাহলে আট লিখলাম, তারপরে ব্র্যাকেট দিলাম, দরকার মাইনাস লগ থ্রি, জেড মানে কত থ্রি, তাহলে লগ লগ থ্রির উপরে কত স্কোয়ার। এখন দেখো আমাদের বারবারই বলা হচ্ছে যে লগের ভিত্তি যদি না থাকে সেখানে ওয়ান ধরতে হবে, ভিত্তিটা কোথায় থাকবে সবসময় পেটে থাকবে, কিন্তু এখানে দেওয়া নাই, কিন্তু ওই ভিত্তি মনে মনে ওয়ান ধরে হিসাব করতে হবে। ভিত্তি সহ কয়টি সংখ্যা হলে, অর্থাৎ ভিত্তি যদি নাও থাকে তাহলে মনে মনে ধরে নিতে হবে টু যদি হয় এখানে তাহলে মনে মনে ওয়ান আছে, তাহলে এই থ্রিটা ওয়ান টু থ্রি, তাহলে তিন নাম্বার এই সংখ্যাটি সামনে চলে আসে, অর্থাৎ থ্রি লগ টু লিখলে হবে, ওয়ানটা যেহেতু নাই, তাহলে সেই ক্ষেত্রে দুটা হলেই হচ্ছে, ভিত্তি যদি না থাকে তাহলে দুটা হলেই মাথার উপরেরটা সামনে চলে আসে। তাহলে সেই ক্ষেত্রে এখন দেখো এখানে কি হচ্ছে, রুট মানে কি, রুট মানে হচ্ছে পাওয়ার হাফ, তাহলে লগ দুইয়ের পাওয়ার কত হাফ, মাথার উপরে হাফ লিখলাম, প্লাস কত এখানে রুট মানে কি লগ টুর উপরে কত, এই এইটের উপরে হাফ, এইটের উপরে কত হাফ লিখলাম, তারপর কি মাইনাস লগ থ্রি লিখলাম। লেখার পরে এবার নিচে দেখো তো কত লগ এ ষোলো, কত লগ হচ্ছে কত লগ ষোলো, ষোলো, আর এই দুইটা সামনে আসবে ওয়ান টু থ্রি, তাহলে এখানে ওয়ান আছে, ওয়ান এক দুই তিন, তিন নম্বর সংখ্যাটি সামনে চলে আসবে, minus two log three, minus two log three. এবার আসি তাহলে ষোলো মানে কি দুইয়ের পাওয়ার কত, দুইয়ের পাওয়ার চার, মানে ষোলো মানে দুইয়ের পাওয়ার চার, এই চার দুইয়ের পাওয়ার আমরা ষোলোকে যদি ভাঙাই দেখো দুইতে দিলে কত আট, দুইতে দিলে কত চার, আবারও দুইতে দিলে কত দুই, তাহলে দুই লেখে কত এক দুই তিন চার, চার দেওয়া যায়, তাহলে ষোলো মানে দুইয়ের পাওয়ার কত চার। তাহলে আমরা দেখে নিলাম, তাহলে ষোলোকে আমরা দুইয়ের পাওয়ার চার লিখবো। এখন আসি এই হাফটা আর সামনে থাকতে চাচ্ছে না মাথার উপরে, তাহলে ওয়ান টু থ্রি, তাহলে হাফটা সামনে আসবে লগ কত টু। এখানে দেখো তো আবার এখানে একটা কাজ আছে, দেখো আমরা যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে দেখো আটের পাওয়ার হাফ মানে কি, আট মানে কি দুইয়ের পাওয়ার কত, দুইয়ের পাওয়ার তিন, তারই উপরে হাফ, তার মানে তিন যায় থ্রি ভাগ টু হচ্ছে, ওই থ্রি ভাগ টু কিন্তু পরের লাইনে সামনে চলে আসবে প্লাস, তাহলে আট মানে দুইয়ের পাওয়ার তিন, তাহলে লগ দুইয়ের ওপরে তিন তারই ওপরে কত আছে হাফ, তাহলে থ্রি ভাগ টু কিন্তু সামনে চলে আসবে, তাহলে পরে কি মাইনাস লগ থ্রি। তাহলে এখানে আর আমি ভেঙে দেখালাম না। এখন আমরা তাহলে লগ কত, দুইয়ের পাওয়ার কত লিখতে পারি চার মাইনাস টু লগ কত এখানে থ্রি, এখানে লিখলাম। এখন আসি তাহলে এখানে দেখো half half log two plus এখানে থ্রি ভাগ টু সামনেটা চলে আসবে, থ্রি ভাগ two log two, log two হবে মাইনাস লগ থ্রি হবে। আর নিচে কি হচ্ছে দেখো, নিচে আমাদের যেটা হচ্ছে দুইয়ের পাওয়ার চার, মানে ওই চারটা সামনে চলে আসবে, তাহলে চারটা যদি সামনে আসে লগ কত হবে two, four log two minus two log three, এটা হবে টু লগ থ্রি। এরপরে আমরা যদি দেখি তাহলে দেখো এখানে লগ টু যদি আমরা কমন নিই তাহলে সেই ক্ষেত্রে এখানে দেখো আমরা একটা কাজ করতে পারি, দেখো আমাদের নিচে কিন্তু টু কমন যায়, আমরা যদি এখানে দুই কমন নিই তাহলে দেখো কি হয়, এখানে যদি আমরা দুই কমন নিই তাহলে এর ভেতরে দুই আছে, এর ভেতরে চার, তার দুই কমন আছে, দুই কমন নিলে হবে কি two log two, two log two, two log two minus log three. এই টু লগ টু মাইনাস যদি উপরেও নিয়ে আসা যায় তাহলে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে। যাই হোক এখানে দেখো আমরা লগ টুকে আমরা ডান সাইডে যখন কমন নিব তখন কিন্তু আর গুণ বা ভাগ হবে না। এখন লগ টুকে যদি ডানে নিই তাহলে লগ টুকে আমরা ডানে রাখলাম, তাহলে সেই ক্ষেত্রে দেখো লগ টু এর ভিতরে লগ টু, এটাতেও কিন্তু লগ টু সেম সেম যদি জিনিস হয় তাহলে এখানে কিন্তু প্লাস হবে, আর যদি ভিন্ন হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের গুণ হওয়ার সম্ভাবনা ছিল। যেহেতু সেম জিনিস লগ টু আমাদের এখানেও লগ টু এখানেও লগ টু আমাদের কমন নিয়েছি, তাহলে হাফ কত, হাফ প্লাস কত হবে থ্রি ভাগ টু হবে সামনে, তাহলে কত লসাগু, তাহলে কত হচ্ছে দুই, দুই তাহলে তিন আর একে চার ভাগ দুই মানে দুই হয়ে যাচ্ছে। তাহলে এখন কি আসছে মাইনাস লগ থ্রি, আমাদের এখানে কি আসছে থ্রি ভাগ টু, এখানে থাকিচ্ছে হচ্ছে থ্রি ভাগ টু, অর্থাৎ লগ কত লগ থ্রি। এখন যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে কি হয় আমাদের, এখন এই সাইডে আমি আসবো একটু বাম সাইডে একটু মিশে দিয়ে আমি কাজটা এখানে করব। তাহলে লসাগু কত হবে, এখানে লসাগু হচ্ছে হচ্ছে তোমাদের দুই, তাহলে এক যোগ কত তিন log log two minus log three log three, নিচে কত হচ্ছে দেখো, নিচে হচ্ছে আমাদের two into two log two, two log two minus log কত থ্রি। দেখো এখানে আমরা যদি লিখি তাহলে দেখো কি হচ্ছে, তাহলে উপরে হচ্ছে চার ভাগ দুই, তাহলে চারকে দুই দ্বারা ভাগ করলে পরের লাইনে আমাদের অ্যান্সার কিন্তু আসবে মাইনাস লগ থ্রি একই আসবে। তাহলে এবার যদি দেখো তাহলে two log two minus log three, এখানে কিন্তু থ্রিটা বাদ পড়ছে থ্রি। এখন যদি দেখো তাহলে এটার ক্ষেত্রে কত হয়, চার দিয়ে দুই ভাগ করলে দেখবা যে তোমাদের ভাগফল কত হচ্ছে দুই হচ্ছে, তাহলে টু সহ এখানে যদি দেখো তাহলে কি হচ্ছে, তাহলে টু হচ্ছে, তারপরে কি হচ্ছে লগ টু হচ্ছে, two log two minus log কত থ্রি, থ্রি নিচে কি হচ্ছে দেখো কেটে যাচ্ছে, তাহলে টু ইন্টু ব্র্যাকেটের মধ্যে যদি রাখো তাহলে এখান থেকে এই পর্যন্ত, তাহলে এখানে আসলে টুটা বাদ পড়ছে, দেখো এখানে টুটা বাদ পড়ে গেছে, তাহলে two log two minus log three, তাহলে দেখো এটার সাথে এটার মিল আছে কেটে যায়, কিন্তু নিচে কি থাকলো, এখানে কেটে যাওয়ার পরে এটার সাথে এটা কেটে যাওয়ার পরে নিচে দুই থাকলো, সেই দুই কিন্তু আমাদের নিয়ে আসতে হবে, তাহলে সমান সমান কত হাফ। দেখো উপরে কিছু নাই মানে এক লিখতে হবে, নিচে এই দুইটা থাকলো এটার সাথে, কারণ এটার সাথে এটা আমাদের কেটে যায়, তাহলে উপরে কিছু নাই এখানে দুই থাকলো, সেটা আমাদের হাফ নিয়ে আসতে হবে। সমান সমান আমরা কি লিখবো, সমান সমান রাইট হ্যান্ড, এরকমভাবে right hand side proof proof লিখবো আমরা, প্রুফ লিখবো, প্রুভড। তাহলে খ নম্বর প্রশ্নের সমাধানটা আমরা কিন্তু দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা গ নম্বর প্রশ্নটা দেখব। দেখি গ নম্বর প্রশ্ন কিন্তু দেখো কিউ, কিউ মানে কত আমরা কিন্তু বের করে নিয়েছিলাম, কিউ এর মানটা কিন্তু আমরা কিউ এর মান কত বের হয়েছিল, তাহলে কিউ এর মান কিন্তু আমাদের দুই বের হয়েছে, আর এখানে জেড এর মান কিন্তু আমাদের থ্রি বের হয়েছিল। খ নাম্বারে আমরা ওগুলো লিখতে পারি, যেহেতু কিউ এর মান জেড এর মান দরকার আছে, তাহলে গ নাম্বার দিয়ে আমরা যদি লিখি তাহলে খ থেকে খ থেকে পাই, দেখো আমাদের কি কি কিউ সমান সমান হচ্ছে টু, আর ওয়াই সমান সমান কত, ওয়াই সমান সমান কি, ওয়াই সমান সমান আমাদের আটই আছে, আটে আছে, আর জেড সমান সমান কত বের করছি আমরা, জেড সমান সমান আমরা বের করছি হচ্ছে আমরা থ্রি এক্স ওয়াই জেড, এবং পির মানও এখানে দরকার আছে তাহলে, এবং দেওয়া আছে এইগুলো, তাহলে এবং পি সমান সমান এবং কি পি সমান সমান আমরা যদি লিখি এইট ভাগ থ্রি আমরা লিখে নিলাম, তাহলে এই মানগুলো পি কিউ ওয়াই জেড এর মান লাগবে। এখন আসি গ নাম্বার, যেহেতু আমরা এখন যদি হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে তাহলে এখানে মান বসাবো, তাহলে আমাদের পুরোটা লিখবো। এখন তাহলে আমরা লিখেছি এখন কিউ এর পাওয়ার কত বারো, নিচে জেড এর পাওয়ার কত ষোলো, গুণন ওয়াই ওয়াই ভাগ কত পি, তারই পাওয়ার কত ষোলো, সমান সমান টু গুণন টু ওয়াই তারই পাওয়ার কত এক্স মাইনাস টু। আমরা এটা কাজটা করব। দেখো এখন আসি মান বসাই, যদি কিউ এর জায়গাতে আমরা বসাবো হচ্ছে টু, তাহলে টুর পাওয়ার কত বারো বা টুয়েলভ, আর জেড মানে থ্রির পাওয়ার কত সিক্স টেন, গুণন ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে আট, আট, নিচে পির মান কত আট ভাগ কত আট ভাগ তিন, আট ভাগ তিন, তারই মাথার উপরে কত আছে আমি ষোলো দিলাম, সমান সমান টু ওয়াই, ওয়াই মানে হচ্ছে দুই গুণন কত আট, তারই উপরে কত এক্স মাইনাস টু।
আমরা যদি লিখি এখন দেখো দুইয়ের পাওয়ার কত, দুইয়ের পাওয়ার হচ্ছে বারো, তাহলে দুইয়ের পাওয়ার কত বারো, নিচে কত তিনের পাওয়ার হচ্ছে আমাদের ষোলো গুণন। এখন এখানে যদি আমরা একটু ভেতরের কাজটা করি, দেখো এখানে আট গুণ এই এই ভগ্নাংশটা, উপরের ভগ্নাংশটি লিখলাম, উপরের ভগ্নাংশটি কত আট, আর নিচের ভগ্নাংশটি কীভাবে উল্টে যাবে, এটা মূলটান যেহেতু, তাহলে উপরে তিন হবে নিচে আট হবে, তারই পাওয়ার কত হবে ষোলো হবে, সমান সমান এখানে আট দুগুণ ষোলো মানে কি দুইয়ের পাওয়ার, দুইয়ের পাওয়ার আট দুগুণ ষোলো, ষোলো মানে কি, তাহলে ষোলো মানে হচ্ছে আমরা জানি দুইয়ের পাওয়ার চার, তাহলে ষোলোকে আমরা দুইয়ের পাওয়ার চার লিখতে পারি, তারই উপরে এক্স মাইনাস টু লিখতে পারি। এখন আসি এখানে যদি দেখি তাহলে তিনের পাওয়ার কত, তিনের না আগে ওপরে মাথার উপরে দুইয়ের পাওয়ার কত আছে আমরা লিখব, দুইয়ের মাথার উপরে কত বারো, আর নিচে তিনের উপরে কত ষোলো আছে। এখানে কিন্তু আট আর আট কেটে যাবে, তিনের পাওয়ার কত আছে উপরেও তিনের পাওয়ার কি আছে ষোলো আছে। সেক্ষেত্রে এখানে ভাগ অবস্থায় তিনের পাওয়ার ষোলো, এখানে গুণ অবস্থায় তিনের পাওয়ার ষোলো, এটার সাথে এটা কেটে যায়, তাহলে দুইয়ের পাওয়ার বারো থাকে। আর এখানে দেখো দুইয়ের পাওয়ার কত থাকে, দুইয়ের পাওয়ার কত চার এক্স, ফোর এক্স মাইনাস চার দুগুণ কত eight, four x minus eight. আর এখানে দেখো এটার সাথে এটা কেটে যায়, বা তোমরা তুলেও নিয়েও কাটতে পারো, কাটাকাটি করা যায়। আমরা কিভাবে লেখা যায় আবার এরকমভাবে লেখা যায়, কিন্তু তোমাদের দিকে জিতে তিনের পাওয়ার কত ষোলো, আর একটা নিচ থেকে উপরে উঠে যদি যায় তাহলে তিনের পাওয়ার কত হয়, তিনের পাওয়ার মাইনাস ষোলো, অর্থাৎ একটা যখন ভিত্তি লিখবে তখন কত প্লাস ষোলো মাইনাস ষোলো, তাহলে তিনের পাওয়ার জিরো মানে ওয়ান। তাহলে সেই ক্ষেত্রে এখানে কেটে দিয়ে আমরা একটা লাইন অত লাইন বৃদ্ধি করতে চাচ্ছি না, তাহলে এখানে তোমাদের তিনের পাওয়ার ষোলো, নিচেও তিনের পাওয়ার ষোলো, ওপরে তিনের পাওয়ার ষোলো কেটে যাবে। তাহলে থাকে কি বাম পাশে দুইয়ের ওপরে থাকে হচ্ছে বারো, আর ডান সাইডে দুইয়ের পাওয়ার থাকে ফোর এক্স মাইনাস কত এইট। এখন আমরা যেহেতু বাম পাশে ভিত্তি দুই, ডান পাশে ভিত্তি দুই মিলে গেছে, তাহলে ভিত্তিকে আর লিখতে চাচ্ছি না, যেহেতু আমাদের এখানে এক্স এর মান বের করতে হবে। তাহলে দেখো আমরা পাওয়ার সমান পাওয়ার লিখবো, তাহলে বারো সমান সমান ফোর এক্স মাইনাস কত এইট। তো সেক্ষেত্রে একটু ঘুরে লিখলে কি হয় ফোর এক্স মাইনাস এইট সমান সমান টুয়েলভ। এখন ফোর এক্সকে রাখলাম, তাহলে কি টুয়েলভ প্লাস এইট হবে, আর ফোর এক্স সমান সমান কত হবে টোয়েন্টি, এক্স সমান সমান কত টোয়েন্টি ভাগ ফোর সমান সমান অতএব অতএব এক্স সমান সমান কত ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম আমরা। তাহলে গ নাম্বার কিন্তু আমাদের আরও ইজি। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে Barisal board দু হাজার চব্বিশ সালের চতুর্থ অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে সেই প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা অন্য অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমরা চ্যানেলটিতে যেহেতু নতুন তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন আছে, এই জন্যই তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্ত খোদা হাফেজ।